কলকাতায় দুর্গাপুজো দেখতে আসছেন? আমরা আজকে আপনাদেরকে এই ভিডিওতে রাসবিহারী থেকে বেরিয়ে বেশ কয়েকটা বেস্ট বেস্ট মণ্ডপ দেখাবো। তার মধ্যে আমরা দেখাবো বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশন, Deshapriyo park এবং ত্রিধারা।
এছাড়াও দেখবেন অগ্রণী ঠাকুর।
কলকাতার ঐতিহ্যপূর্ণ পুজোগুলোর মধ্যে দেশপ্রিয় পার্কের পুজো কিন্তু খুব বিখ্যাত। আর আপনারা আমার মনে হয় সকলেই আসেন এখানে যারা কলকাতার ঠাকুর দেখতে আসেন। এই দেখুন মণ্ডপটা কতটা তৈরি, এখনো পর্যন্ত বাইরের কাজটা দেখে মনে হচ্ছে কিছুই হয়নি, কিন্তু ভেতরটা দেখলে বুঝতে পারবেন যে কাজটা অনেকটা এগিয়ে আছে।
সুর কুমার টুলির গন্ধ ছড়ালো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।
দক্ষিণ কলকাতার আরও একটা অন্যতম পূজা হলো ত্রিধারা সম্মিলনী। আর ত্রিধারা সম্মিলনী কীভাবে আসতে হয় কলকাতার মানুষ সকলেই চেনেন, যারা বাইরে থেকে দেখছেন তাদের জন্য বলে দিই, দেশপ্রিয় পার্কের ঠিক পেছনের দিকে রাস্তা, মানে যেটা এক্সিট গেট, ওই দিক দিয়ে বেরিয়ে গেলেই যেটা দেখা যায় সেটা হচ্ছে ত্রিধারা। মানে জাস্ট রাস্তাটা পেরিয়ে আসবেন, একটা ক্রসিং আছে, পার হলেই কিন্তু আপনারা দেখতে পাবেন ত্রিধারার এই পুজোটা। এই বছর কি করেছে, প্রত্যেক বছর ত্রিধারা সম্মিলনী কিন্তু একদম অন্য রকম কিছু থিম রাখে, অল্প জায়গার মধ্যে দুর্দান্ত একটা থিম প্রেজেন্ট করে। এই বছরও সেরকমই একটা হতে চলেছে। দক্ষিণ কলকাতার ত্রিধারা সম্মিলনীর প্রত্যেক বছর থিম কিন্তু অন্যরকম হয়, এই বছরও থাকছে দারুণ চমক। আচ্ছা, আমরা তো বিভিন্ন জায়গায় প্রিপারেশনের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, আর এগুলো স্পন্সর করছে Mondal construction. দুর্গাপুরে ভালো ফ্ল্যাট নিতে চান বা বাংলো নিতে চান, ডুপ্লেক্স বা সিমপ্লেক্স, তাহলে অবশ্যই যোগাযোগ করুন মন্ডল কনস্ট্রাকশনের সাথে। নিচের দেওয়া নাম্বারে ফোন করুন আজই এবং আপনার স্বপ্নের বাংলো বা আপনার স্বপ্নের ফ্ল্যাটটা আজই বুকিং করে নিন মন্ডল কনস্ট্রাকশন থেকে। ত্রিধারা সম্মেলনের থিম কি হচ্ছে এখনও পরিষ্কার করে ওনারা না বললেও আমরা যেটা দেখতে পাচ্ছি শিবের বড় মূর্তি আছে এবং কৈলাসের মতো একটা কিছু দেখা যাচ্ছে, মানে হয়তো কৈলাসের শিব থাকবে এবং তার সাথে আরও অন্যান্য মূর্তিও আছে। একটু অন্য রকমের থিম প্রত্যেক বছর করে, এই বছরও কিছু কিছু আমরা অন্যরকম দেখতে চলেছি। আর কাজটা দেখতেই পাচ্ছেন একটা ব্ল্যাক কালারের পুরো মানে করা হয়েছে, পুরো ব্ল্যাকের ওপরে হয়তো অনেক লাইটিংয়ের কাজ থাকবে। তবে কি হবে সেটা আমরা পরে আবার আপডেট দেবো, আবার আসবো আমরা Bengal.com থেকে, তখন আপনারা নিশ্চয়ই জানতে পারবেন।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে পুজো।
Deshapriyo park ত্রিধারা দেখার পর আপনারা যেখানে আসবেন সেটা হচ্ছে বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশন। আর এই বছর এইখানে 75th ইয়ার মানে প্লাটিনাম জুবলি ইয়ার সেলিব্রেশন হবে। হ্যাঁ, এই 75তম বর্ষে আপনারা দেখতে পাবেন দারুণ চমক, সেটা তো আমরা জানি প্রত্যেক বছর দারুণ থাকে, কিন্তু 75তম বর্ষ বলে আরও বিশেষ কিছু তো থাকছে। এই দেখুন এখানে কিন্তু বড় বড় করে লেখা আছে এবং এই বছরের শিল্পী হচ্ছে সুশান্ত শিবানী পাল, দারুণ থিমের কাজ করেন, এটা সকলেই আমরা জানি। তো সুশান্ত শিবানী পাল কীভাবে এই থিমটাকে ফুটিয়ে তোলেন সেটা এবারে দেখার পালা।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
এই ভিডিওটা স্পন্সর করছে MONDAL CONSTRUCTION. দুর্গাপুরে ভালো ফ্ল্যাট নিতে চান বা ডুপ্লেক্স বা সিমপ্লেক্স, তাহলে অবশ্যই যোগাযোগ করুন নিচের দেওয়া নাম্বারে মন্ডল কনস্ট্রাকশনের সাথে। আপনার স্বপ্ন পূরণ হবে মন্ডল কনস্ট্রাকশনে এলে। এই দেখুন,
শিউলি ফুলে গন্ধে মাতে খুশির শারদ প্রাতে,
এই পুজোটাও ত্রিধারার মতো একদম রাস্তার পাশেই করে এবং বেশিরভাগই ঢেকে রেখেছে, কারণ ৭৫তম বর্ষ বলে কথা, সবটা আগে থেকে জানিয়ে দিলে তো সেই সারপ্রাইজটা আর থাকবে না। চলুন আমি দেখিয়ে দিই তাও কিভাবে পুরোটা সাজাচ্ছে। মোটামুটি বাইরে থেকে যা যা দেখা যাচ্ছে আর কি, ওনাদের এমনি পুরোটাই ভেতরে কাজ হচ্ছে, এমনি রাস্তাটাকে টিন দিয়ে পুরো ঢেকে রেখেছে, ওপরে প্লাই লোহার যে রেলিং এগুলো দিয়ে পুরো কাজ করা হচ্ছে, মানে ওগুলো দিয়ে পুরো বসে বসে কাজ চলছে। ওইখানটায় একটু ওই জায়গাটা ওপরটাই দেখাবো, এখানে রাউন্ড মতো করছে, ওখানটায় কিন্তু বোঝাই যাচ্ছে যে একদম অন্য রকমের কিছু কাজ থাকবে। প্লাই দিয়ে কি সুন্দর কাজ হচ্ছে, ভেতরে ডেকোরেশন অসাধারণ হবে। আমরা পুজো যখন ওপেনিং হয়ে যাবে এখানে প্যান্ডেল, তখন তো নিশ্চয়ই আসবো। বিভিন্ন জায়গায় লেখা আছে বড় বড় করে 75th বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশন, মানে প্লাটিনাম জুবলি ইয়ার সেলিব্রেশন। কলকাতার দুর্গাপুজো মানেই রাস্তা থেকে শুরু করে মণ্ডপে আলোর বন্যা। রাস্তার প্রত্যেকটা গেট একদম একদম মুখটা থেকে আর কি পুরো পরপর পরপর গেটগুলো, এটাতে তো আলো থাকবেই, পুরো সাজানো চলছে। আর এই দিকে দেখুন পোস্টারগুলো, এই যে পুরোনো দিনের যে ফটোগুলো আর কি এই পুজোর, সেগুলোর বড় বড় করে সব রাখা আছে, উদ্বোধন ওপেনিং থেকে শুরু করে। এবং 75th ইয়ারে এবারে কি হচ্ছে সেটা তো জানাতে পরে আসছি। এই দেখুন জাস্ট এগিয়ে গিয়েই বাঁদিকে গেলে আপনারা ঠাকুর দেখতে পাবেন, ঠাকুরও থাকছে বড় চমক এবং মণ্ডপও থাকছে বিশাল চমক। আসছেন তো আপনারা?
ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ের বিসর্জনে,
ও আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে, বছর বছর
রাসবিহারী থেকে আরও একটা দারুণ পুজো হচ্ছে চেতলা অগ্রণী। হ্যাঁ, Deshapriyo পার্ক যেমন দেখছেন, তারপর পরপর যদি ওগুলো দেখে আপনারা রাসবিহারী আসার সঙ্গ বাদামতলা এগুলো দেখে তারপরে এখানে আসেন, দারুণ লাগবে। কারণ এখানে প্রত্যেক বছর অন্যরকম থিমের পুজো হয় অগ্রণীতে। অগ্রণীর পুজো আপনারা কে কে দেখেছেন অবশ্যই জানাবেন।
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে, বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে মুছিয়ে দুঃখ সবার।
চেতলা অগ্রণীও প্রত্যেক বছর ঠিক রাস্তার পাশে এভাবে পুজো করে। I mean প্রিপারেশনের সময় পুরো ঢেকে ফেলে, থিমটা তো একটু ডিসক্লোজ পরে করে। আর এই দেখুন এখনও ঢেকে ফেলা হয়েছে এবং বাসের ভেতরের যে কাজ সেগুলো চলছে ঢেকেই। তো যখন চমকটা দেয় মানে ওপেন করার পর সেই চমক বিশাল চমক থাকে।
Durgapuja প্রিপারেশনের এই সমস্ত ভিডিওতে স্পন্সর করছে MONDAL CONSTRUCTION। ভালো ফ্ল্যাট মানে MONDAL CONSTRUCTION। দুর্গাপুরের মধ্যে যদি ভালো ফ্ল্যাট নিতে চান, ডুপ্লেক্স বা সিমপ্লেক্স আপনারা কোনো বাংলো নিতে চান, অবশ্যই কন্ট্যাক্ট করুন নিচের দেওয়া নাম্বারে মন্ডল কনস্ট্রাকশনের সাথে, কারণ আপনার স্বপ্ন পূরণ করবে MONDAL CONSTRUCTION। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। আমরা বেশ কয়েকটা পুজো দেখালাম, এরপর আরও পরের ভিডিওতে আসছে বিভিন্ন জায়গার পুজোর খবর। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটাকে অনেক শেয়ার করে দেবেন। যারা Bengal.com Facebook page থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করবেন, যারা ইউটিউব চ্যানেল দেখছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.